আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সকলতে কেমন আছেন? আশা করি ভালা আছেন। আর ভালা আছেন নি আপনারা কমেন্ট বক্সে জানাই দিন। তা আমি যাইতাছি গি আজকে একটা জিনিস বাক করাম, অর্থাৎ একটু পরে আপনারা বুঝবেন কিতা বাক করাম। তো ক্যামেরাটা একটু গোলাগালে ওই ক্যামেরার একটা অভাব আছে, আপনারা সকলতে দোয়া করেন বালা একটা ফোন যেন, মানে বালা একটা ক্যামেরাওয়ালা ফোন যেন কিনতাম পারি, যাতে ভিডিওটি যাতে ক্লিয়ার আয়। আমি জানি ভিডিওটা একটু গোলা, কষ্ট করে আপনারা দেইখা লইন, বুঝা লইন। যাই হোক, আমরা যাইতাছি গা বাজারও। তো রসুল্লাবাস বাজারো আয়া পড়ছি আমরা, নবীনগর থানা রসুল্লাবাস বাজার, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা রসুল্লাবাস বাজার। এটা আরও আছে অনেকটা, সবটা তো আর ভিডিওর মধ্যে তুলন গেছে না, সামনের জায়গাটা কুদু তুললাম আর কি। তো আইছি জালি নিতাম, জালি নেওয়ার লেগে আইসার চাই দিবে এটা দোকানটা বন্ধ। আর এই কি অবস্থা, রোজা মায়া দিন। আসলে আমারই বলিস আর একটু পরে ওনার কাম আছেন, মনে হয় 3টা 3:30 বাজে, এই টাইমে তো দোকান খুলতো না। তো অনেক কষ্ট টষ্ট করে এবার নাম্বার টাম্বার জোগায় একটা ফোন মারলাম। তো এবার আইতে আইতে চিন্তা করলাম যে আমার মুরগিটার লেগে কটা ওষুধ লইয়া লই, না কোয়েল পাখিটার লেগে ওষুধ লাগলো, ওষুধের দোকান আইছি, ওষুধ লইয়া লইছি। ওষুধ লওয়া শেষ, আয়া দেখি বেটা তালা খুলতাছে, গাড়ি কাটারে শুননি, আরে কিরে, তালা মালা দি হুইলা লাইতাছে। চাই দি বেটা কি সুন্দর, আহ কি যে ভাল লাগছে, কই, ও চোর, চোর, চোর। এবারা চাই একটা দিছে বেটকি। আচ্ছা যাই হোক, বেটা দোকান খুলছে, তো ওখানে আমার জালি লাগবো, জালি কাটার পাল্লা। এবারা কইছে, হ্যাঁ, ধরনের লেগে ধরছে আর হিমাদার থেকে আর বেশি, আমার জালি বেশি লাগতো না, কারণ আমি আমার যে হাসাটা আছে, এটা দুইটা লাতা মুরগি এক লগে থাকলে ফিডা ফিডা লাগিয়া জায়গা, বুঝেন তো, দুই রাজা একখানো থাকলে ফিডা ফিডি তো লাগার কথা হয়। একটা একটা ঠুর হাত ধুমা ফিডা ফিডি লাগে, ফাউতালে নো রেডি, হিলে ফাটা ঘষাঘষি, মহিষের জীবন শেষ, ফাউতালে আমার মুরগিডি যেটি মুরগিডি আছে, এটির জীবন মারা। তো অনেক উদ্দরা জালি লইয়া লইছি, মনে সম্ভবত 3 ফিট বাই 4.5 ফিট বাই 4.5 ফিট আর কি। অর্থাৎ মাইধ্যে একটা বেড়া দিয়াম খালি, এত বেশি লাগতো না, আমার বেশি জালি লাগতো না। বেড়াতে কই আমি জালি লইয়া লইছি। তো জালি লওয়া শেষ, বাড়িতে আইছি, বাড়ির থেকে আইয়া হন হইছে গেছে আপনার লাগানোর পাল্লা। তো যাইতাছি গিয়া সুন্দর মতন আস্তে আস্তে আইটটা আইটটা। তা আমার হাসাটা বাক করাম। তো ঘর থেকে জালিটা লইয়া বাইর হইছি, আতরাটা মনে হয় যে বিচার অনেকে বাইর করছেন। আমার আতরাটা যে দেখতেছেন, এই আতরাটা বহুদিন আগের। তো ইটা চাই দি যখন বান্ডা খুলছি, শীতান তাহলে বেহা হয়ে যায়, কারণ বেহা হইলে তো আর এটা লাগান যেত না। তো আমি চিন্তা করলাম উল্টা আবার একটা বেহা করে বাস করি, বলা দিয়া দেপে সারি, তাহলে সোজা হয়ে যাবো গা। তো অর্থাৎ উল্টা বাস করে আবার কি করছি, এটা সারছি, সারার পরে এরপরে আপনি মনে করেন যে এটা কুচুটা সোজা হয়েছে। তো বেহা জিনিস জীবনে সোজা হইতো, আচ্ছা যাক, তো এটা শেষ করলাম। ওখানে এই যে দেখেন কইছি যে লাতা ধরাধরি ভাই, এই হাসাটার থেকে এই একটা লাতা বাইর করে দিছি, কারণ দুইটা লাতা আছে, এই দুনোটা ফিডা ফিডি মোড়ামুড়ির যন্ত্রণা, আমি এই হাসাটা ঠিক মতন আমি মাঝখান দিয়ে বেড়া দিতাম পারতাম না। এর লেগে তাইনে বেশি সইসি করতেছে, তাইনের চিন্তা করছি তাইনের আজকে আটকাই। বেশি সইসি করলে এমনি আটকাইলে আমার লাগে মাইনষেরও বেশি সইসি করবো, অক জাগা মতো দিবেন, দেখবেন সিধা হয়ে যাবো। অহন মুরগি সিধা আটকাই দিছি।
তো ওখানে জালের একটু মাপ দিয়া লইলাম, কার্টন কুটন লাগবে না। আমি চাইছি যাতে কার্টন না লাগে, এটা এমন মিলে মাঝখানে এটা বান্ডা দিয়াম, যাতে ভবিষ্যতে এই জালের আমি আনতে মাঝখানে যদি হুইল্লা ওলাই হুইল্লা যেন অন্য কামে লাগাইতাম পারি। তো আমি চাইতাছি এটা না কাটতাম, না কাটতে ভিতরে একটু বইলা টইলা দিয়ে দিতাম। তো যেই বাবা সেই কাজ, এটার ভিতরে ঢুকিয়ে দিতেছি, আপনি মনে করতেন আর কি অত্তরা বাটাটা এটাতে ঢুকতেছে কেমন, আমি কিন্তু ঢুকতারি। মোটামুটি দরজাটা কিন্তু ভালোই বড়, তো সুন্দর মতন এটার ভিতরে ঢুকলাম, ঢুকিয়া এটার ভিতরে যদি একটু বেশ এবার কি, যেহেতু খাঁচা বুঝতে নি পারতেছেন, পুরাটা জালি, তো নিচেটা কিন্তু আপনার ফাঁক, হ্যাঁ, ময়লা ডিগে একটা নিচে একটা আপনার ট্রে থাকে, ওইটার ভিতরে ফিরে জায়গা। তো এনের ভিতরে আমার কাজ শুরু, ধুমা শুরু, মিলাইতাম পারতাছি না, ডাইনে বামে উর্ফে নিচে একটু একটু বেশি হইতাছে। তো যেহেতু অ্যাকুরেট মাপ দেওয়ার হইতো না, তো বেড়ার দোকানে গেছি পরে বেড়া কয়, "ভাই, আপনার কম করে দন যেত না?" তো চিন্তা করলাম যে 3 ফিট 3 ইঞ্চি, আবার 3 ইঞ্চি করে আবার আমার দিব নাকি, দিলে আবার বাহিটা বেচবো কই? তো একটু বাড়ায় দিছে। তো বইলা টইলা মোটামুটিভাবে একটা লোয়া টোয়া মাইরা লইলাম সাইডে ফাইডে। চিন্তা করছি উফরে দা দেন দাসে, উফরে দা বইলা নিচের ফিল দিয়া দেম, নিচের থেকে সমান করে উফরে নেম। তো ধুমা আতরা দিয়ে ফিডাইতে ফিডাইতে লোয়ার ফিডাইয়া ডাবাইয়া এরপরে কি করতাছি, বেহা করতাছি। তো এন একটা শিক্ষণীয় কথা আপনারারে কই, লোয়াটা যখন সোজা থাকতাছে, ইটারে ফিডাই ফিডাই ডাবাইতাছি, আর যখন বেহা বয়ে দিতেছে, এটারে কিন্তু হালাই দিতাছি। তো সমাজও কিন্তু এই অবস্থা, যখন মানুষ সোজা মানুষ, বালা মানুষ, সরল সোজা মানুষ, ইডিরে মানষে যাইতা ধরে, যা বিচার আচার যা কিছু আছে, দমক টমক দেয়া, সব এই সোজা সরল সোজা মানুষটি, বালা মানুষটি দেয়। আর বেহা তেরা গাউরা জাউরা জন্মের খারাপ বদমাইশ লম্পট চুর বাটপার চিটার, অর্থাৎ বেহাতেরা সমাজে যেটি চলে, ইডিরে মানষে কিন্তু কিচ্ছুই কয় না, ওই যে লোয়াটার লাহান্তি ছেড়া দে, ইডিরে ছেড়া দে। আমিও যেমন বেহা গেলে লোয়াটার ফালাই দিতাছি, তো সমাজের মধ্যে এই সমস্ত বেহা বোহা তেরা গার কাটাডিরে মানুষ ছাইরা দেয়, এই জন্যই কিন্তু এই গার কাটাডি আরো গার লাড়া দিয়া ওঠে। যাই হোক, আমার টপিক হিটা না, আমার টপিক হচ্ছে মুরগির হাসা বান্ধানি। ভাই, আমি মুরগির হাসা লইয়া কাজ করতেছি, আমি হিতা লইয়া কথা লাভ নাই। তো মোটামুটি হইছে দেখেন, একটু বেহা দিয়া দিছি উপরের ফিল, যাতে মুরগিটি ফাল দিয়া ফাল দিয়া না যাইতে পারে। এরপরও কামটাও কি জানেননি, মুরগিটি এত খারাপ, ফাল দিয়া ফাল দিয়া চাইয়া পড়তো। এর লেগে টাইট করে ডাইনে বামে যত দিক দা পারছি মোটামুটিভাবে লোহাটিরে মারছি। তো যাই হোক, এটা কেমন হয়েছে আলাদা করণে আপনারা জানাইবেন। দুইটা লাতা দুই হানো থাকবো, নড়িটি বাক করে দিয়ে দেন। কেমন হয়েছে জানাবেন। বালা থাকেন, আসসালামু আলাইকুম।